আম গাছ ও লেবু গাছে মুকুল বা ফুল এলে কেন calcium nitrate দিতে হয়? calcium nitrate দিতে হয় এই কারণেই, কোষের প্রাচীর গঠন করা, কোষ প্রাচীরকে শক্তিশালী করা, ফুল ফল ঝরা কমানো এবং ফলের গুণগত মান বাড়ানো। এছাড়া যেহেতু calcium এবং nitrozen এর উপস্থিতি রয়েছে, সুতরাং গাছের যে চাহিদা, nitrozen এর বা calcium এর যে চাহিদা, সেটাকে পূরণ করে। আর সে নিয়েই আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখাবো আমার যে সমস্ত আম গাছগুলো, দেখুন প্রতিটি আম গাছে কিন্তু মুকুল চলে এসছে এবং এই সমস্ত মুকুলকে শক্তিশালী করতে, মানে এর যে কোষ প্রাচীরকে শক্তিশালী করতে এবং মুকুলগুলো যেন বা ফুলগুলো যেন ঝরে না যায়, আর তার জন্যই দিতে হয় আমাদেরকে calcium nitrate. আজ থেকে দশ পনেরো দিন আগে আমি আমার যে লেবু এবং আম গাছগুলো, সে সমস্ত আম গাছ এবং লেবু গাছে কিন্তু calcium এর সোর্স হিসেবে জিপসাম, ডিমের খোসার গুঁড়ো এবং তার সাথে এসএসপি এবং এসওপি মানে সুপার সিঙ্গেল ফসফেট এবং পটাশ দিয়ে দিয়েছিলাম। calcium যেহেতু গাছের সেকেন্ডারি নিউট্রিয়েন্ট এবং ইমোবাইল, তা গাছের পাতায় পৌঁছতে বা মুকুলে পৌঁছতে বা ফুলে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যায়, তাই মুকুলগুলোকে সরাসরি calcium দিতে হয় বা দিতে হবেই। আমি গত পরশু দিন একটি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম বা বলেছিলাম যে গাছে ফুল এলে বা আম গাছে মুকুল এলে calcium nitrate দিতে হবে। কেন দিতে হবে সেটা অল্প বিস্তর বলেছি, কিন্তু সম্পূর্ণভাবে বলিনি কতখানি দিতে হবে, কি পরিমাণে দিতে হবে, কেন দিতে হবে, সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করিনি। যেহেতু সেটা শর্ট ভিডিও ছিল, তাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কেন দিতে হবে, কত পরিমাণে দিতে হবে, কখন দিতে হবে সে সমস্তই আজকে জানাবো, আর যার জন্যই আজকের এই ভিডিওটি নিয়ে আসা। আর এ সময়ে কেন calcium nitrate দিতে হচ্ছে তার কারণগুলোই এবার আপনাদের সামনে আমি তুলে ধরছি। calcium গাছের নতুন কোষ এবং কোষের যে প্রাচীরকে মজবুত করে, যা ফলকে দৃঢ়তা দেয় ও ফেটে যাওয়ার হাত থেকে রক্ষা করে।
calcium এর অভাব হলে গাছের ফুল ও যে কচি ফলগুলো সেগুলো কিন্তু ঝরে পড়ে, যা এটি প্রয়োগে কমে যায়। এই calcium নাইট্রেটের মধ্যে calcium ও nitrozen উভয় থাকে, যা গাছের বৃদ্ধি এবং সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়া সেটাকে কিন্তু সহায়তা করে। ফলের গুণগত মান বৃদ্ধি করে, যেমন ফলের আকার, মিষ্টতা ও সংরক্ষণ যে ক্ষমতা সেটাকে কিন্তু উন্নত করে। calcium এর অভাবজনিত যে সমস্ত রোগ, যেমন ফুলের পচন, সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। calcium এর কার্যকারিতা জেনে নেওয়ার পর আমরা গাছে যে calcium nitrate ব্যবহার করছি, এখানে nitrozen পরিমাণ রয়েছে এবং কেন কি কাজে লাগবে গাছের জন্য। এতদিন ধরা গাছগুলো ডরমেন্সিতে থাকার কারণে তাদের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া সেটা থমকে ছিল। তাছাড়া এই ডরমেন্সিতে যেহেতু গাছগুলোকে কোনো খাবার দেওয়া হয়নি, মানে এর যে বিভিন্ন পুষ্টিমূল্যের কিন্তু অভাব দেখা দিয়ে রয়েছে, যার জন্যই nitrozen দেওয়া হচ্ছে। আর এটি nitrozen এর একটি দ্রুত শোষণযোগ্য উৎস, যা উদ্ভিদের সামগ্রিক বৃদ্ধিতে সহায়তা করে থাকে। তাছাড়া এটি গাছের তাপ ও আর্দ্রতার মতো চাপ সহ্য করতে সাহায্য করে। তাই calcium nitrate যেহেতু খুব সহজেই জলে দ্রবণীয়, তাই ডিপসেচ বা স্প্রের মাধ্যমে দিয়ে দেওয়া যায়। এছাড়া আম গাছ যেহেতু nitrozen যুক্ত খাবার খুব একটা পছন্দ করে না, তার জন্যই এই যে nitrozen এর উৎস হিসাবে বা calcium এর উৎস হিসাবে calcium nitrate যে ব্যবহার করা হবে সেটা কিন্তু খুব অল্প পরিমাণে। এই calcium nitrate আসলে কি? এই calcium nitrate হলো calcium এবং nitrozen এর লবণ, যা সাদা রঙের কঠিন একটি পদার্থ, খুব সহজে জলের সঙ্গে মিশে যায়। এর মধ্যে calcium থাকে আঠারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং nitrozen থাকে পনেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আমাকে গত পরশু দিনের শর্ট ভিডিওর উপরে একজন কমেন্ট করে জানিয়েছেন যে এই যে calcium nitrate, এটা কি চুনের গুঁড়ো? না, এটি তৈরি করা হয় চুনা পাথরের সঙ্গে নাইট্রিক অ্যাসিডকে বিক্রিয়া করেই। এবার প্রশ্ন হলো, এই যে আম গাছের মুকুলে বা লেবু গাছের ফুলে কখন কিভাবে প্রয়োগ করতে হবে? একে প্রয়োগ করতে হয় ফুল ফোটার সময় এবং ফল গঠনের প্রাথমিক পর্যায়ে, মানে গুটি ধরার পর। এই calcium nitrate কি পরিমাণে দিতে হবে?
এখানে calcium nitrate দিতে হবে খুব অল্প পরিমাণে। তার কারণ হচ্ছে, যেহেতু আমি মাটিতে কিছুদিন আগেই, মানে আজ থেকে দশ দিন আগে যেহেতু calcium দিয়েছিলাম এবং calcium এর সোর্স হিসেবে দিয়েছিলাম জিপসাম, সুতরাং তার জন্য আমাকে এই যে চামচটি দেখছেন, এই চামচের এক চামচ হয় দুই গ্রাম, আর যেহেতু কম দেব তার জন্য এই দুই গ্রাম calcium নাইট্রেটের সঙ্গে চার লিটার জল মিশিয়ে আমি কিন্তু আমার যে সমস্ত লেবু এবং আমের গাছ রয়েছে সে সমস্ত আমের গাছে কিন্তু আমি স্প্রে করে দেবো। আর এখানে চার লিটার জল নিয়ে এই স্প্রেয়ারের মধ্যে ঢেলে দেব। আমি যে আমার আম গাছ এবং লেবু গাছে এই যে স্প্রে করতে শুরু করলাম, এই স্প্রেটি শুরু করলাম কখন সেটা হচ্ছে বড় প্রশ্ন। যেহেতু এখন শীতকাল, সকালের দিকে কুয়াশায় ভেজা থাকে, তাই সকালে কিন্তু করা যাচ্ছে না, তাই আমি কিন্তু একদম পড়ন্ত বেলায় গাছে কিন্তু স্প্রে করে দিচ্ছি। আর calcium nitrate স্প্রে করার উদ্দেশ্যই হলো গাছের থেকে ফুলগুলো যেন ঠিকঠাক ফুটতে পারে, ফুলগুলো যেন ঝরে না পড়তে পারে এবং ফলগুলো যেন ফেটে না যায়, এটাই ছিল এর মূল উদ্দেশ্য। আর এই calcium nitrate দিয়ে দেওয়ার ঠিক তিন চার দিন পরে গাছগুলোতে কিন্তু, বিশেষ করে এই আম গাছগুলোতে আরেকটি স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে তার উপরও ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে আমার এই চ্যানেলে। আর এই ছিল আজকের ভিডিও, আম গাছের বা লেবু গাছের ফুল বা মুকুল এলে কেন calcium nitrate দিতে হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় বা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।